আসসালামু আলাইকুম, welcome to my channel and another new video. আজকের ভিডিওটা শুরু করছি প্রায় রাত্র 11:30টার দিক থেকে, কারণ আজকে টমেটো ভর্তা করছি, সাথে ডিম ভাজি করছি পান্তা ভাত খাওয়ার জন্য। আর এই ঠান্ডার সময় পান্তা ভাত খেতে খুবই ইচ্ছে করছিল। তো যেহেতু ইচ্ছে করছিল, তার কি ইচ্ছে করে দমিয়ে রাখা যায় না, এর জন্য চলে আসলাম ননাস ভাইবো মিলে পান্তা পার্টি করতে। আর খুবই ভালো লাগছিল, বেশ অনেক দিন পরে পান্তাটা খেলাম। পান্তাটা সাধারণত গরমের দিনেই খাওয়া হয়, আর যেটা এখন ঠান্ডা ঠান্ডা চলেই আসছে, তো ঠান্ডার ভিতরে পান্তাটা খেতে বেশ ভালোই লাগছিল অনেক দিন পরে। মাঝে মাঝে একটু অন্যরকম খাবার খেলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর পান্তা ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ তো খুবই মাস্ট, খেতে খুবই ভালো লাগছিল। আর ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।